জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী 108 হেমানন্দ পরমহংস সরস্বতী মহারাজের নবদ্বীপ যোগাশ্রম কমিটি থেকে জানানো যাচ্ছে যে সকল ভক্তদের উদ্দেশ্যে যে আমরা যে নাট মন্দিরের কাজ শুরু করেছিলাম, ঢালাই কাজটা হয়ে গেছে কদিন আগেই। আমাদের এখন নাট মন্দির ঘেরা কাজটা শুরু হয়েছে। নাট মন্দিরটা সুন্দরভাবে ঘিরে জানলা দরজা লাগানো হবে এবং তারপর প্লাস্টার, রং এবং মেঝে, এইভাবে কাজগুলো আমরা এগোবো। এইভাবে সুসম্পূর্ণ কাজ শুরু করব, কাজটা সম্পূর্ণ করব। এই দেখুন আমাদের মিস্ত্রি তারা কাজ করছেন। সকল ভক্তবৃন্দদের সহায়তায় আমরা কাজটা শুরু যখন করেছি, আশা করছি গুরুদেবের কৃপায় আমরা সম্পন্ন করতে পারবো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী 108 হেমানন্দ পরমহংস সরস্বতী মহারাজের নবদ্বীপ যোগাশ্রম কমিটি থেকে জানানো যাচ্ছে যে সকল ভক্তদের উদ্দেশ্যে যে আমরা যে নাট মন্দিরের কাজ শুরু করেছিলাম, ঢালাই কাজটা হয়ে গেছে কদিন আগেই। আমাদের এখন নাট মন্দির ঘেরা কাজটা শুরু হয়েছে। নাট মন্দিরটা সুন্দরভাবে ঘিরে জানলা দরজা লাগানো হবে এবং তারপর প্লাস্টার, রং এবং মেঝে, এইভাবে কাজগুলো আমরা এগোবো। এইভাবে সুসম্পূর্ণ কাজ শুরু করব, কাজটা সম্পূর্ণ করব। এই দেখুন আমাদের মিস্ত্রি তারা কাজ করছেন। সকল ভক্তবৃন্দদের সহায়তায় আমরা কাজটা শুরু যখন করেছি, আশা করছি গুরুদেবের কৃপায় আমরা সম্পন্ন করতে পারবো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।